জবর।
মুসলিমিন মানসুব মারফু মানসুব না মাজরুর?
মাজরুর।
মাজরুর।
স্ক্রিন দেখা যায় না।
মাজরুর। মুসলিমুন মারফু মানসুব না মাজরুর?
মার
মারফু।
ও আচ্ছা, তারপর বলেছিলাম আল তানবিন কখন আসে আর আর কখন আসে না। একটা
যখন আল আসে তাহলে আসলে আল আসে না,
অনির্দি-
আল আসলে তানবিন আসে না, তানবিন আসলে আল আসে না।
আল আসে না।
আচ্ছা, আল এবং তানবিনের মধ্যে কি পার্থক্য?
আল হচ্ছে নির্দিষ্ট, তানবিন অনির্দিষ্ট।
হ্যাঁ, ধন্যবাদ।
অনির্দিষ্ট,
আর একটা শব্দের জন্মগত অবস্থা কি?
অনির্দিষ্ট এবং মারফু।
অনির্দিষ্ট।
না কেন
জি, এক বচন থেকে দ্বিবচন করার নিয়ম কি?
আনি আইনি।
আনে আইনে যোগ করতে হয়। ওস্তাদ স্ক্রিন দেখা যায় না।
দেখলাম তো একটু আগে। এই কাজ করতে পারি না, থাকো অসুবিধা আমাদের পেজগুলো page page one two three four five six তাহলে আমরা বুঝতে পারবো।
আনে
আমরা পেজ আছে এটা লিখে পেজটার নাম্বারটা ইয়াগুলো থাকছে।
আচ্ছা, তাহলে এক বচন থেকে দ্বিবচন করার নিয়ম কি বলেছিলাম আমরা?
একটু আমাকে আমার
আনি আইনি।
আনে আইনে যোগ করতে হয়।
শব্দের শেষ অক্ষরের পর আনে বা আইনে যোগ করব। আনে কোথায় হবে, আইনে কোথায় হবে?
আনি হবে পেশযুক্ত পেশের ক্ষেত্রে, আর আইনি হবে জের এবং জবরের ক্ষেত্রে।
যুক্ত শব্দের দ্বিবচন হবে আনে দিয়ে, আবার জবর এবং জের যুক্ত শব্দের দ্বিবচন হবে আইনে দিয়ে। যেমন মুসলিমুন এর দ্বিবচন কি হবে?
মুসলিমানি।
মুসলিমান মুসলিমিন এর দ্বিবচন
মুসলিমানি না মাইনি,
মুসলিমান মুসলিমিন দ্বিবচন কি হবে?
মুসলিমাইনি,
উস্তাদ জি আবার বলেন।
মুসলিমানে মুসলিমাইনে
মুসলিমের দ্বিবচন কি? মুসলিমুন।
মুসলিমানে
মুসলিমানি।
মুসলিমান এর দ্বিবচন কি?
মুসলিমানে ও মুসলিমাইনে।
আর মুসলিমিন এর দ্বিবচন কি হবে?
মুসলিমাইনে।
মাইনি,
মাইনে।
মাইনি।
তাহলে মুসলিমুন এর দ্বিবচন মুসলিমানে, আর মুসলিমান এবং মুসলিমিন এই দুটির দ্বিবচন হবে মুসলিমাইনে। মুসলিমুনের বহুবচন কি হবে?
জি উস্তাদ জি।
না।
বহুবচন করার নিয়ম কি?
মুসলিমুনা।
ওনা, পেশযুক্ত পেশের ক্ষেত্রে ওনা, আর জবর এবং জেরের ক্ষেত্রে ইনা।
উনা আইনে যোগ করতে হয় শব্দের শেষে।
পেশযুক্ত শব্দের বহুবচন হবে ওনা দিয়ে, আর জবর এবং জেরযুক্ত শব্দের বহুবচন হবে
ইনা।
ইনা দিয়ে। তাহলে মুসলিমের বহুবচন কি?
মুসলিমুনা।
আর মুসলিমান মুসলিমিনের বহুবচন
মুসলিমিন।
মুসলিমিনা।
মুসলিমিনা। আচ্ছা, আর গোলতাযুক্ত শব্দের বহুবচন কি দিয়ে হবে?
আলিফ
লম্বা।
আলিফ লম্বাটা দেবে।
লম্বাতা।
আলিফ লম্বাতা। এখন আলিফ লম্বাতা পেশ কখন হবে, জের কখন হবে?
পেশের ক্ষেত্রে পেশ হবে, আর আহ, জবর এবং জেরের ক্ষেত্রে জের হবে।
ধন্যবাদ আপনাকে। পেশের ক্ষেত্রে পেশ হবে, জবর জেরের ক্ষেত্রে জের হবে। যেমন মুসলিমাতুন মুসলিমাতিন। আর এর মধ্যে কখনো আলিফ লম্বাতার মধ্যে কখনো জবর আসে না, ঠিক আছে? আলিফ লম্বাতার মধ্যে কখনো কি আসে না?
মাথা।
জবর আসে না।
জবর আসে না। ধন্যবাদ। আচ্ছা, আর বহুবচন এটা হচ্ছে রেগুলার বহুবচন। এটা কি বলে? রেগুলার বহুবচন বা জমা সালিম। আর একটা আছে ইররেগুলার বহুবচন, সেটার নিয়ম কি?
যেটা নিয়ম ভেঙ্গে আহ, করা হয় সেটাকে বহু অনিয়মিত বহুবচন বলে।
হ্যাঁ, যেটা নিয়ম ভেঙে করা হয় তাকে বলা হয় কি অনিয়মিত বহুবচন বা ভগ্ন বহুবচন, ঠিক আছে? আরবিতে বলে জমা মুকাসসার। সেটা হলো কি, সেটা যেভাবে হোক কিন্তু আনে ওনা সরি ওনা এনা বা আলিফ লম্বাতা হবে না। এর মধ্যে কি হবে না? ওনা এনা আলিফ লম্বাতা হবে না, এগুলো সারা হবে।
লম্বাতা হবে না।
অর্থাৎ সেগুলো কি হয় বললাম যে শেষ অক্ষরের আগে হয়তো অক্ষর বাড়বে বা কমবে। নর্মালি মূল অক্ষরে এক বছরের মধ্যে অতিরিক্ত অক্ষর আসবে বহুবচন করার ক্ষেত্রে, অতিরিক্ত অক্ষর আসবে মাঝখানে বা শুরুতে, অথবা অক্ষর বাড়বে অথবা কমবে অথবা অক্ষর রিপ্লেস হবে। এই তিন অবস্থাতে কি হবে? এই জমা ভগ্ন বহুবচন করা হয় তিন ভাবে, অক্ষর বাড়ানোর মাধ্যমে বা কমানোর মাধ্যমে অথবা এক অক্ষরকে আরেক অক্ষরের মাধ্যমে রিপ্লেস করার মাধ্যমে করতে হয়। অনিয়মতান্ত্রিক বহুবচন করতে হয়। যেমন রসুলের বহুবচন কি বললাম?
রুসুলুন।
রসুলুন। কিতাবুনের বহুবচন
তাব
কুলুবুন।
কিতাবুনের বহুবচন কুতুবুন।
কুতুবুন।
কলবুনের বহুবচন
কুলুবুন।
কালবুনের বহুবচন
কুলুবুন।
কালবুন কুর
আকলামুন।
কালু কিলা কিল কাল কালবুন কালু কিলাবুন।
কালবুন কালবুন বহুবচন কিলাবুন। কালবুনের বহুবচন কি?
কিলাবুন।
কিলাবুন। কালবুনের বহুবচন কিলাবুন। আচ্ছা, তাহলে এখানে এবার আসেন, দেখেন রসুলুন এক বচন, তার শেষে কি দুই পেজ আসছে। রসুলুন সেখানেও কি দুই পেজ আসছে। বহুবচনের মধ্যে কি দুই পেজ আসছে, অর্থাৎ সেখানে অতিরিক্ত অক্ষর আসেনি। কলবনে বহুবচন কুলুবুন, শেষে কোন অক্ষর আসছে?
না।
কালবনে বহুবচন কিলাবুন, শেষে কোন অক্ষর আসছে?
না।
না।
তাহলে এগুলোর শেষে কি এক বছরের মতোই হরকত হয়েছে? এগুলোর শেষে কি হয়েছে? এক বছরের মতোই হরকত হয়েছে।
হরকত।
তাহলে এক বচনেও হরকত হয় আর বহু বচনেও হরকত হয়, তাই না?
জি।
কিন্তু কিন্তু এগুলো ভগ্ন বহুবচনের এক বচনও হরকত, বহু বচনেও হরকত।
ভগ্ন বহুবচনে হয়,
কিন্তু রেগুলার বহুবচনের এক বচনে হরকত হয়, আর দ্বিবচন বহুবচনে কি হয়? হরফ হয়।
হরফ হয়।
ঠিক আছে? তাহলে রেগুলার দ্বিবচন এবং রেগুলার বহুবচনে শেষের এরাব কি, শেষের পরিবর্তন কিসের মাধ্যমে হয়? হরফের মাধ্যমে হয়। তাহলে এখানে দুইটা জিনিস হলো। এরাব কাকে বলে বলেন তো? এরাব
শব্দের শেষ অক্ষরের পরিবর্তনকে এরাব বলে।
শব্দের শেষে লেখা আছে শব্দের এরাব বলা হয় শব্দের শেষ অক্ষরের পরিবর্তনকে। আর শব্দের শেষ অক্ষরে দুইভাবে পরিবর্তন হয়, একটা কি হরকতের মাধ্যমে পরিবর্তন হয় অথবা হরফের মাধ্যমে পরিবর্তন হয়। তাহলে হরকতের মাধ্যমে কোথায় কোথায় পরিবর্তন হয়?
এক বচনের মধ্যে।
এক বচনে এবং ভগ্ন বহুবচনে।
সকল এক বচনে এবং সকল অনিয়মতান্ত্রিক বহুবচনে, ইররেগুলার বহুবচনে বা ভগ্ন বহুবচনে। সকল ভগ্ন বহুবচনে এবং এক বচনে কি হয়? শেষে পরিবর্তন হয় হরকতের মাধ্যমে। আর সকল দ্বিবচন এবং হরফ এবং জমা সালিমের মধ্যে পরিবর্তন হয় হরফের মাধ্যমে। কথা বুঝতে পারলেন?
জি।
জি।
এবার আসেন আমরা শব্দ কাকে বলে বলছিলাম। শব্দ কাকে বলে?
কলাম।
মুখ থেকে বের হওয়া,
অর্থ, মুখ থেকে বের হওয়া অর্থবোধক শব্দকে
হ্যাঁ, আওয়াজটাকে শব্দ বলা হয়। যে কোনো অর্থবোধক আওয়াজকে কি বলা হয়? শব্দ বলা হয়।
শব্দ বলা হয়।
আরবিতে বলে কালিমা, বাংলায় বলে শব্দ, ইংলিশে বলে ওয়ার্ড। ওয়ার্ড। তাহলে এই শব্দ বা কালিমা বা ওয়ার্ড তিন প্রকার। কি কি? ইসিম, ফেল, হরফ।
ইসিম, ফেল, হরফ।
ফেল, হরফ। ইসিমকে বলা হয় নাউন ইংলিশে, ফেলকে বলা হয় ভার্ব, আর হরফকে বলা হয় পার্টিকেল বা প্রিপোজিশন বলা হয়। আচ্ছা, ইসিম কাকে বলে? কে বলছিলাম? ইসিম কাকে বলে?
যে শব্দ কারো সাথে সম্পৃক্ত না হয় এককভাবে অর্থ প্রকাশ করে।
থেকে বের হওয়া থেকে বের হওয়ার সাথে সাথে আহ যে শব্দের অর্থ বুঝে আসে, মুখ থেকে বের হওয়ার সাথে সাথে যে শব্দের অর্থ বুঝে আসে তাকে বলা হয় এসিম। আর ফের বলা হয় একই সংজ্ঞা, তবে অতিরিক্ত হলো মুখ থেকে বের হওয়ার সাথে সাথে অর্থ বুঝে আসে প্লাস
তিন কালে যে কোনো এক কাল পাওয়া যাবে।
এই তিন কালে কোনো কাল পাওয়া যায় তাকে বলা হয় ফেল। আর হরফ যে মুখ থেকে বের হওয়ার সাথে সাথে অর্থ বুঝে আসে না এবং তার মধ্যে
অন্যের সাহায্য নিতে হয়।
নিজে নিজে অর্থ প্রকাশ করতে পারে না, প্রকার অর্থ প্রকাশ করতে হলে অন্যের সাহায্য নিতে হয়, একে বলা হয় কি হরফ। আচ্ছা, তারপর আসেন দ্বিতীয় স্লাইড। আমাদের দ্বিতীয় স্লাইডে এই জিনিসটা আমরা পড়েছি। দ্বিতীয় স্লাইডে কি, দ্বিতীয় স্লাইডে এই জিনিসটা আমরা পড়েছি। এই দেখেন, দ্বিতীয় স্লাইডে এই কথাগুলোই বিস্তারিত দেওয়া আছে। তারপর আমরা ইসমিক আলামত পড়েছিলাম, যে কোনো জিনিস যে কোনো জিনিসের নাম সেটা হলো এসিম। আলযুক্ত শব্দ, তানবিনযুক্ত শব্দ, কুত্তাযুক্ত শব্দ এসিম, গুণবাচক শব্দ এসিম, সংখ্যাবাচক শব্দ এসিম, সকল প্রনাউন এসিম, তারপরে যুক্ত শব্দ কি এসিম। এরপর আমরা এসিম প্রকার পড়েছিলাম। এসিম প্রকার পড়েছিলাম তিন প্রকার। কি? বস্তুবাচক, অবস্তুবাচক, বস্তুবাচক, অবস্তুবাচক, গুণবাচক।
বস্তুবাচক, অবস্তুবাচক, গুণবাচক।
বস্তুবাচক ইসিমকে আরবিতে বলা হয়
মাজিদ, ইসমে মাজিদ,
জামেদ,
জামেদ,
আর অবস্তুবাচক ইসিমকে বলা হয় ইসমে
মাসদার,
আর গুণ ইসিমকে বলা হয় ইসমে
মুশতাক,
ইসমে জামেদ, ইসমে মাসদার, ইসমে বলেন তিনবার করে বলেন।
ইসমে জামিদ, ইসমে
ইসমে জামেদ, ইসমে মাসদার, ইসমে মুশতাক।
মুশতাক।
আবার বলেন জামেদ, ইসমে মাসদার,
ইসমে জামিদ, ইসমে মাসদার, ইসমে মুশতাক।
ইসমে মাসদার, ইসমে মুশতাক। জামেদ,
মাসদার, ইসমে মুশতাক।
জামেদ,
জামেদ, ইসমে মাসদার, ইসমে মুশতাক।
ইসমে জামাত, ইসমে মাজিদ, ইসমে মুশতাক।
ইসমে মাসদার, ইসমে মুশতাক,
ইসমে
ইসমে মাসদার,
ইসমে জামেদ বলেন জামেদ, মাসদার, মুশতাক।
জামেদ, মাসদার, মুশতাক।
জামেদ,
মুস্তাক, জামেদ,
জামেদ, মাসদার, মুশতাক, জামেদ, মাসদার, মুশতাক।
মাসদার, মুস্তাক, জামেদ, মাসদার, মুস্তাক, জামেদ,
তারপর আমরা পড়েছিলাম যে বচন কয় প্রকার পড়েছি আমরা? বচন
জামেদ
তিন বছর, তিন প্রকার।
তিন প্রকার।
বচন কয় প্রকার? তিন প্রকার। কি কি? এক বচন, দ্বিবচন,
ওয়াহেদ, তাসনিয়া, জামা।
এক বচন, দুই বচন, বহু বচন।
আচ্ছা,
জমা।
তাসনিয়া, জমা।
বচন তিন প্রকার।
করেছি আমরা?
তিন
তিন প্রকার না দুই প্রকার?
না, তিন।
তিন প্রকার।
আরবিতে বাংলাদেশ লিঙ্গ তিন প্রকার,
তিন প্রকার।
ফিমেল ফিমেল, কিন্তু আরবিতে দুই প্রকার, মেল ফিমেল, মুযাক্কার মুয়ান্নাস, মুযাক্কার মুয়ান্নাস। আচ্ছা খেয়াল করেন, হ্যাঁ পুল্লিঙ্গ স্ত্রীলিঙ্গ।
বচন না
ইসমে জামেদ, ইসমে জামেদ যারা বস্তুবাচক ইসম, ইসমে জামেদের যে শব্দগুলো আছে, অর্থাৎ বস্তুবাচক ইসমের যে সব নাম অর্থ সব আরবিগুলো আছে, যে নামগুলো আছে, এই নামগুলোর যেটা যেই লিঙ্গের আছে ওটা ওই লিঙ্গে থাকবে, ওই লিঙ্গ কখনো পরিবর্তন হবে না। যারা নারীবাচক আছে নারীবাচকই থাকবে, যারা পুরুষবাচক আছে ওরা পুরুষবাচক হবে। ওর মধ্যে কোনো প্রকারের না লিঙ্গ চেঞ্জ হবে না, তবে সংখ্যা চেঞ্জ হবে, বচন চেঞ্জ হবে। যেমন ধরেন জান্নাতুন এক শব্দ, জান্নাতের দ্বিবচন আছে, বহুবচন আছে, কিন্তু জান্নাত থেকে কখনো জান্নাতুন নারীবাচক শব্দ, এর কোনো পুরুষবাচক শব্দ নেই, অর্থাৎ এই লিঙ্গ চেঞ্জ হবে না। সাধারণত পুরুষবাচক শব্দের শেষে গুলতা লাগালে নারীবাচক হয়ে যায়, আর নারীবাচক শব্দের শেষে গুলতা ফেলে দিলে পুরুষবাচক হয়ে যায়, কিন্তু ইসমে জামেদের ক্ষেত্রে এমনটা হবে না।
জামেদ
জামেদের ইসমে জামিদ থাকবে,
লিঙ্গ চেঞ্জ
ইসমে আচ্ছা যারা পুল্লিঙ্গটা পুল্লিঙ্গ থাকবে, যারা নারীবাচক এটা কি থাকবে, নারীবাচকই থাকবে। আর ইসমে মাসদারের মধ্যে এর লিঙ্গ বচন সবই কি, এর কোনো কিছু পরিবর্তন হয় না,
পরিবর্তন হবে না,
এর বচন পরিবর্তন হয় না। আর গুণবাচক ইসম এই যে ইসমে মাসদারের একদম অপোজিট, এর লিঙ্গ পরিবর্তন হয়, বচনও পরিবর্তন হয়। ইসমে মুশতাকের কি হয়, লিঙ্গ পরিবর্তন হয়, বচনও পরিবর্তন হয়। আমার তিন নাম্বার স্লাইডে আমরা এই কথাগুলো কি আমরা পড়েছি, যা পড়লাম এখানে কি লেখা আছে তিন নাম্বার স্লাইডে এক নম্বর সহকারে দেওয়া আছে।
আমার কথা বুঝে গেছে। আচ্ছা।
আচ্ছা, আর চার নাম্বার পড়েছিলাম ইসমের কয়টি বৈশিষ্ট্য পড়েছিলাম?
চারটি।
চারটি বৈশিষ্ট্য পড়েছিলাম।
চারটা।
কি কি বলেছিলাম?
মুজাক্কার, মুয়ান্নাস, নির্দিষ্ট, নির্দিষ্ট, এক বচন, দ্বিবচন, বহুবচন,
মারেফা নাকেরা, মুজাক্কার মুয়ান্নাস, ওয়াহিদ তাসনিয়া, জমা, মারফু মাজরুর মানসুব।
মুযাক্কার হবে অথবা মুয়ান্নাস ওয়াহিদ হবে, তাসনিয়া হবে
এরা।
মারফু মাজরুর মানসুব।
অথবা জমা হবে, মারফু হবে, মানসুব হবে অথবা মাজরুর হবে। এটা পড়েছিলাম তাই না?
জি।
আচ্ছা,
জি স্যার।
আলামত সমূহ।
মারেফা আমরা পড়েছিলাম যে মারেফা নির্দিষ্ট, নাকেরা অনির্দিষ্ট। একটা শব্দ অরিজিনাল হলেও সেটা কি নাকেরা হবে। আর মারেফা হইতে হলে সাতটি আলামত লাগবে। এই আলামত কি? আলযুক্ত হলে, মুদাফ হলে, প্রপার নাউন হলে, সমস্ত প্রনাউন, এরা দমির, ইসমে ইসমে মওসুল এবং মুনাদা, এই সাত প্রকারের ইসম কি ডেফিনিট বা তাছাড়া বাকি সবই কি অনির্দিষ্ট। আচ্ছা, এলো ইসমের প্রথম বৈশিষ্ট্য। আচ্ছা, দ্বিতীয় বৈশিষ্ট্য কি ছিল? ইসমের লিঙ্গ, তাই না? ইসম তো মুযাক্কার হবে অথবা মুয়ান্নাস হবে। এক্ষেত্রে আমরা বলেছিলাম একটা ইসমের আসল বৈশিষ্ট্য হলো সেটা কি? মুযাক্কার হবে। মুয়ান্নাস হইতে হলে তার কিছু আলামত লাগবে। কি আলামত? গুলতাযুক্ত শব্দ,
বলতে মহিলাদের নাম, মহিলা শব্দ।
মুয়ান্নাস, মহিলা সম্বন্ধীয় শব্দ, অর্থাৎ যে শব্দের অর্থ আরবি শব্দের, যে আরবি শব্দের অর্থ নারীকে বোঝায় সেটা হলো কি? মুয়ান্নাস। যেমন উম্মুন, মা বলতে শুধু মাকে বোঝায়, বাবাকে বোঝায়।
না, দেশের নাম
মেয়ে, মুক্তুন বোন, মেয়ে, নারীকে বোঝায়, পুরুষকে বোঝায় না।
শব্দ, নারী সম্বন্ধীয়।
শরীরের বিভিন্ন দেশের শহরের নাম নারীবাচক, এবং যে সমস্ত শব্দ আলিফে মাকসুরা বা আলিফে মামদুদ আছে সেগুলো নারীবাচক। এবং মুয়ান্নাসের সেমাই, অর্থাৎ এই শব্দগুলো আরবির কোন সূত্র এর মুয়ান্নাসের কোনো আলামত নেই, তবুও এটাকে মুয়ান্নাস করা হয়, কারণ আরব সোসাইটিতে এগুলো নারীবাচক হিসেবেই প্রসিদ্ধ ছিল।
দাদা।
এরপর ইসলামের দ্বিতীয় বৈশিষ্ট্য কি ছিল? ইসলাম হয়তোবা ওয়াহেদ তাসনিয়া বা জমা হবে, কত জমা, তাই না?
বলতে হবে।
জি।
আমরা এক বছর থেকে দুই বছর পর নিয়ম পড়েছি আনে বা আইনে, মারফু অবস্থায় আনে, মানসুব মাজরুর অবস্থায় আইনে, আর বহুবচন ওনা ইনা বা আলিফ লম্বাতা হবে, মারফু অবস্থায় ওনা, মানসুব মাজরুর অবস্থায় আনা, নারীবাচক হলে আলিফ লম্বাতা পেশ মুসলিমাতুন, আর মানসুব মাজরুর অবস্থায় আলিফ লম্বাতা জের মুসলিমাতিন। তাহলে কি আমরা পড়েছি? আচ্ছা, তারপর আমরা পড়েছিলাম আহ তারপর আমরা কি পড়েছিলাম যে বহুবচন দুই প্রকার, জমা সালেম একটা জমা মুকাসসার, তাই না?
খারাপ।
জমা সালেম এবং জমা মুকাসসার এটা পড়েছিলাম আমরা। আচ্ছা, খেয়াল করেন, আগামী ক্লাসে আজকে যে পর্যন্ত বললাম এই চার নম্বর চারটা বৈশিষ্ট্য, এই চারটা বৈশিষ্ট্য আপনাদের আগামী ক্লাসে সবাই মুখস্থ করে আসবেন। আগামী ক্লাসের পর থেকে আমরা নতুন পড়া পড়বো এবং খুবই গুরুত্বপূর্ণ পড়া পড়বো ইনশাআল্লাহ, মনে থাকবে আমাদের।
ইনশাআল্লাহ।
তাহলে আগামী ক্লাস পর্যন্ত এই চারটি বৈশিষ্ট্য পর্যন্ত যা বললাম একদম প্রথম স্লাইড থেকে নিয়ে এই চারটি বৈশিষ্ট্য পর্যন্ত আমাদের ছোট থাকতে হবে। তারপরে আমরা খুবই গুরুত্বপূর্ণ পড়া পড়বো আগামী বুধবার দিন ইনশাআল্লাহ। কথা বুঝতে পেরেছেন?
জি।
তাহলে আজকে আর আর সময় নিচ্ছি না আপনাদের ইনশাআল্লাহ, সবাই একটু পড়েন ইনশাআল্লাহ। দেখা হবে আগামী ক্লাসে।
উস্তাদ একটা কথা বলি,
জি জি জি।
ওই যে আরব যে দুই প্রকার, ওইটার ওই স্লাইডটাকে একটু পাঠিয়ে দিবেন প্লিজ।
এরা দুই প্রকার, হরফ এবং হরকত।
জি, ওটা আছে, কিন্তু এখানে যে একটা ইয়ে আছে আলাদা আলাদা, যে উম, এক বচন এবং ভগ্ন বহুবচনে হচ্ছে হরকত এবং আহ, দ্বিবচন এবং বহুবচনে হচ্ছে হরফ, ওই জিনিসটা ওইভাবে আসে নাই আর কি আগের আগের স্লাইডে। এটা একটু দিয়ে দিলে ভালো হতো।
আপা আপনার ই থেকে আমাকে একটু হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আচ্ছা গ্রুপে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, ওকে, ঠিক আছে, thank you, জাযাকুমুল্লাহ খাইরান।
উস্তাদ জি, আমাদের পরীক্ষা কবে হবে তাহলে?
বুধবার দিন। ঠিক আছে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।